1100 টাকা, 1100 টাকা, 2000 টাকা, 2000 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2000 2000 টাকা, 2000 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা।
Village boy BD র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটে। এই পালেরচর হাটের পাশেই বয়ে গেছে পদ্মা নদী, আর এই পদ্মা নদীকে কেন্দ্র করে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালেরচর হাটটিতে বিক্রি করে থাকে। পালেরচর হাটটি সকাল 6টায় এবং দুপুর 2টায় মিলে থাকে। পদ্মা ব্রিজ থেকে 15-20 কিলোমিটার দূরে এই পালেরচর হাটটি অবস্থিত। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে কেউ যদি এই মাছগুলো নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
1100 টাকা, 1100, 1100 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা দাম কইবা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 2000 টাকা, 2000 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা কইবেন, 2700 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 50 টাকা, 1050, 50 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1200 টাকা, 1200 কয়, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, সবুজ 1200 টাকা, সবুজ টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100 টাকা, 3100, 3150 টাকা, 3150, 50 টাকা, 3150, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1750 টাকা, 1750, 50 টাকা, 1750 টাকা, 50 টাকা, 1750 টাকা, 50 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2250 টাকা, 2250, 50 টাকা, 2250, 50 টাকা, 2250, 50 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 50, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2500 টাকা, 2550 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2650 টাকা, 2650, 2700, 2700 টাকা, 2700, 2700, 2650 টাকা, 2650, 50 টাকা, 26, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 1150 টাকা, 1150, 50 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা দাম পাবেন, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 2400 টাকা, আর কাশের 2400 টাকা, কাশের 1050 কয়, 1050 টাকা, 50 টাকা, 1100 1100, 1150 টাকা, 1150 কয়, 1150, 50 টাকা, 1150, 50 টাকা, 1150, 50 টাকা, 1150, 1500 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 কয়, 1800 টাকা, 1800 1850, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 কয়, 2200 টাকা, 2200 কয়, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা দাম করবেন, 150 টাকা, 150 টাকা, 150 50 টাকা, 1 2 2.5 3, 150 50 টাকা, 150 টাকা, 2700, 2500, 2500, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200,
2500 টাকা কত? আপনারা সেনে কেমন কম নেই তো আপনারা সেনে
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা। হ্যাঁ, কত বলছেন? 2000। 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা দাম করবেন, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, তিনজন কইছে 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 50, 1020, 50 টাকা, 1050, 50 টাকা, 1050, 50 টাকা, 1050, 100 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350, 50, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450, 50 টাকা, 1450, 50 টাকা, 1450 টাকা, 50 টাকা দাম পাবেন, 1450, 50 টাকা, 1450।